নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো সুজি আর টক দই দিয়ে ইডলি রেসিপি। এই রেসিপিটা আপনারা সকালে টিফিন হিসাবে বা বিকেলে টিফিন, এমনকি রাত্রে ডিনার হিসাবেও খেতে পারেন। এর জন্য প্রথমে আমার কারি পাতা দরকার। তার জন্য আমি আমাদের বাড়ির পেছন দিকটায় চলে গেছি কারি পাতা আনতে। আর আমাদের পুকুরটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। বর্ষার জল পেয়ে পুকুরটা কীরকম ফুলে উঠেছে। এই দেখুন কারি পাতা গাছ, কত বড় গাছ হয়ে গেছে। এখান থেকে আমি কারি পাতা প্রয়োজন মতো পেরে নিয়ে আসব। এখানে সুজি আর টক দই নিয়ে নিয়েছি একটা কাপ। এই কাপের মাপেই আমি এখানে সুজি আর টক দইটা ব্যবহার করব। এখানে 2 কাপ সুজি দেব আর দেব 2 কাপ টক দই। যতটা সুজি ঠিক ততটাই টক দই আমি এখানে ব্যবহার করেছি। প্রথমে সুজি আর টক দইটা আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। একটু শুকনো শুকনো লাগছে, তাই জন্য আমি এখানে দইয়ের কাপ ধুয়ে হাফ কাপ জল দিলাম। এবার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকম একটু ঘন ঘনই হয়েছে। এখন আমি ঢেকে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পরে আমি ফিরে আসছি। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ব্যাটারের মধ্যে আমি এখন কিছুটা গ্রেট করে রাখা আদা, কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই ব্যাটারে দেব বলে একটা ফোড়ন রেডি করছি। এর জন্য গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়ে দেব সাদা তেল।
তেলটা গরম হতেই ফোড়নে দেব সর্ষে। আমার কাছে সাদা সর্ষে আছে, তাই আমি সাদা সর্ষেই দিচ্ছি, তবে যে কোনো সর্ষেই দিতে পারেন, কালো সর্ষে হলেও সেটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা হিং। সর্ষেটা ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এখন দেব কারি পাতা। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবারে এই ব্যাটারের মধ্যে ফোড়নটা আমি দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব। গ্যাসে এখন এই ইডলি স্ট্যান্ডের এই পাত্রটা বসিয়েছি, এক গ্লাস জল দিয়ে গরম করতে বসিয়েছি। আর স্ট্যান্ডের মধ্যে আমি প্রথমে সাদা তেল মাখিয়ে নেব। দেখুন, একটার মধ্যে তেল দিয়ে এই তেলটাই সবগুলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি। সবগুলো মাখানো হয়ে গেছে। এবারে এই ব্যাটারটার মধ্যে একটা ইনো দেব। ইনো দিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু করে নিতে হবে, এই জন্য ইনোটা একদম শেষে দিচ্ছি। দিয়ে দেব আরও কিছুটা জল। দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখান থেকে হাতায় করে ব্যাটার নিয়ে এগুলোর মধ্যে দেব। দেখুন, এক হাতা ব্যাটারে কিন্তু দুটোর মধ্যে হয়ে গেল। এইভাবে আমি ব্যাটারটা সবগুলোর মধ্যে দিয়ে নেব। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে চলে এলাম। দেখুন, জলটা গরম হয়ে গেছে। এবার এক একটা স্ট্যান্ড এইভাবে রেখে দেব। স্ট্যান্ডগুলো সাজিয়ে ঢেকে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে 15 মিনিট কুক করে নেব। দেখুন, ঢেকে দিচ্ছি।
দেখুন, গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিয়েছি। 15 মিনিট পরে আমি ফিরে আসছি। 15 মিনিট হয়ে গেছে। ইডলিগুলো দেখুন কতটা ফুলে ফুলে উঠেছে, একদমই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি আপনাদের দেখাবো। এই সময় আপনারা চাইলে একটা টুথপিক দিয়েও দেখে নিতে পারেন। সবগুলো নামিয়ে নেব। দেখুন, একটু ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটা তুলে দেখাচ্ছি। দেখুন কতটা জালি জালি হয়েছে, খুব নরম তৈরি হয়েছে। সব ইডলিগুলো আমার তোলা হয়ে গেছে। এই ইডলির সাথে আমি করেছি সাম্বার ডাল আর বাদামের চাটনি। এই রেসিপিগুলো আমি এখানে দিলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এখন পরিবেশন করে দেব গরম গরম। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। দেখুন, পরিবেশন করে দিয়েছি। নমস্কার।